বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই জন্য এই আমলটি সম্পর্কে আপনাকে পরিপূর্ণভাবে আগে বুঝতে হবে। আপনি আপনার স্বামীর জন্য এই আমলটি করেন আর আপনার স্ত্রীর জন্য আমল করেন, আর যার জন্যই আমল করেন না কেন, সে দেশে থাকুক দেশের বাইরে থাকুক, আপনার কাছে থাকুক আপনার কাছ থেকে দূরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। আপনি দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আমার কথার সাথে আপনারা মিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর সাথে এমন আচরণ করে থাকে, স্বামীর আচরণ দেখে মনে হয় যে এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। এই স্ত্রীকে স্বামী বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। দেখা যায় যে যেটি সম্পূর্ণভাবে তার স্ত্রীকে দেওয়ার কথা, তাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু স্বামীরই, কিন্তু স্বামী সেটা না করে পর নারীকে সবকিছু দিয়ে থাকে, পর নারীর প্রতি আকর্ষণ থাকে, আকৃষ্ট থাকে। দেখা যায় যে এমন এক পর্যায়ে চলে যায় সে কোনো একটি নির্দিষ্ট নারীর প্রতি না, একাধিক নারীর সাথে তার খারাপ সম্পর্ক থাকে। এমনকি সে এক পর্যায়ে দেখা যায় একটি বিয়ে করে আবার একাধিক বিয়েও করে থাকে। দেখা যায় এই প্রভাবটা শুধু স্ত্রীর উপরে পড়ে না, তার ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের উপরে পড়ে। এই যে স্বামী তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে থাকে এবং স্ত্রীকে একেবারেই মূল্যায়ন করে না, কাজের মানুষের চাইতেও খারাপ নজরে তাকে দেখে, এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই স্বামীকে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। আবার অনেক স্ত্রী রয়েছে স্বামীর সাথে এমন আচরণ করে থাকে যে স্বামী তার যে স্বামী, এটা তার আচরণ দেখে বোঝাই যায় না, কাজের মানুষও এর চাইতে বেশি মূল্যায়ন পায়। দেখা যায় স্ত্রী সবার সাথে ভালো ব্যবহার করলেও স্বামীর কথা শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে ওঠে। আবার দেখা যায় স্ত্রীর কেবল উচিত হচ্ছে তার স্বামীর সাথে ভালো করে কথা বলা, স্বামী যেটা পছন্দ করে সেটা করা, যেটা অপছন্দ করে সেটা না করা। কিন্তু বর্তমান স্ত্রীরা এমন হালাত হয়েছে যে তার স্বামীকে সৌন্দর্য না দেখে অন্য মানুষকে দেখানোর জন্য সবচেয়ে বেশি উৎসাহিত থাকে। তাই স্বামীর সাথে খারাপ ব্যবহার করে থাকে, অন্য মানুষের সাথে খুব হেসে সুন্দর করে কথা বলে থাকে। আসলে তারা জানে না এজন্য কিয়ামতের দিন তাকে জবাবদিহি করতে হবে আল্লাহ তাআলার দরবারে। দেখা যায় যে বর্তমান সমাজে স্বামী স্ত্রীর মধ্যে যে ধরনের সম্পর্ক থাকা দরকার সেগুলো তো নেই, উল্টু তার উল্টুটা চলে। স্বামী যখন ঘর থেকে বের হয় দেখা যায় বাইরের মেয়েদের সাথে কত চমৎকার করে কথা বলে, অথচ বাড়িতে যখন ঢুকে স্ত্রীর সাথে এমন একটি আচরণ করে থাকে, স্ত্রী তার আনন্দের কথাগুলো, ভালো কথাগুলো শেয়ার করার সাহসই পায় না। আবার স্ত্রী স্বামীর সাথে এমন আচরণ করে থাকে যে স্বামী তার সাথে বাইরে কি হলো, তার বাইরে কাজের কি অবস্থা হলো বা কার সাথে কি হলো, এগুলো যে আলোচনা করবে তার সুযোগ নেই। তারা মনে করে যে এই ধরনের আচরণ করতে পারলেই মনে হয় ভালো, কিন্তু তারা এটা জানে না যে প্রতি মুহূর্তে তারা এই ধরনের আচরণ করে নিজেরাই তাদের জাহান্নাম কিনে নিচ্ছে। আর আল্লাহ তাআলা যখনই কোনো স্বামী স্ত্রী এই ধরনের কাজ করবে, ওই স্বামী করুক আর স্ত্রী করুক, ওই সংসারে থেকে আল্লাহ তাআলা সুখ শান্তি কেড়ে নেন, বরকত কমিয়ে দেন। আপনি দেখবেন এমন অনেক সংসার আছে যে আপনি আগে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেন, এখন আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারেন না। এগুলো কি জানেন যে এই ধরনের আচরণের কারণে, এই ধরনের সমস্যাগুলোর কারণে আল্লাহ তাআলা আপনাদের সংসার থেকে বরকত উঠিয়ে দেন। আপনি যদি পরকীয়ায় লিপ্ত থাকেন, আপনি স্ত্রীর দিকে না তাকিয়ে অন্য স্ত্রী, অন্য মানুষের স্ত্রীর প্রশংসা করেন, তার দিকে তাকান অথবা তার দিকে আপনার হচ্ছে কুম মন্ত্রণা থাকে, তাহলে আল্লাহ তাআলা কিভাবে বরকত দিবে? আপনার স্ত্রীরাও যারা হচ্ছে স্বামীর দিকে না তাকিয়ে, স্বামীর কথা চিন্তা না করে পরপুরুষকে বেশি পছন্দ করেন বা তাদের সাথে কথা বলতে ভালোবাসেন, আল্লাহ কিভাবে আপনাদেরকে বরকত দিবেন? এর প্রভাবটা আসলে কিভাবে সংসারে পড়ে, যারা কেবল এই ধরনের সমস্যা দ্বারা আক্রান্ত তারাই কেবল বলতে পারবেন। শুধু তাই না, এটা যে কিয়ামতের দিন বিচার হবে বিষয়টা এরকম না, আপনারা এ দুনিয়াতেও বিচার পেয়ে যাবেন। দেখবেন সংসারে উন্নতি কমে যাবে, শান্তি কমে যাবে, সংসারে বরকত কমে যাবে, এমনকি অনেক স্ত্রীর জন্য স্বামীর হায়াতও কমে যায় এবং অনেক স্বামীর জন্য স্ত্রীর হায়াতও কমে যায়। অতএব হচ্ছে আপনাদেরকে হচ্ছে এটি এমন একটি আমলের কথা বলে দেবো, যদি একবারের জন্য করতে পারেন, সাথে সাথে এই আমলটি করার সাথে সাথে আপনার স্বামীর মনে সবসময় শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। এক কথা আপনি স্বামীর জন্য করেন আর স্ত্রীর জন্য করেন, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এই আমলের খাদেমগণ এমনভাবে আপনার প্রতি আকর্ষণ, উত্তেজনা, ভালোবাসা এমনভাবে সৃষ্টি করে দিবে, সে আপনি ছাড়া আর কারো দিকে তাকাবে না, অন্য কারো কথা চিন্তাও করতে পারবে না। ইনশাআল্লাহ সারা জীবন আপনারা সুখে শান্তিতে বসবাস করবেন। যদি স্বামীকে আপনি যা বলবেন সে হাসি মুখে আপনার প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসা থেকে সেটি মেনে নেবে। স্ত্রীকে যদি বলেন উঠতে তাহলে উঠবে, বসতে বলে উঠবে, এবং সে কিন্তু ঘর থেকে বের হওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি নিয়ে বের হবে, যদি আপনি এই আমলটি করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সকল ভাই বোনেরা এই আমলটি সঠিকভাবে করতে পারবেন, আপনারা যদি মা এবং বোনেরা স্বামীর জন্য আমল করেন, আপনার স্বামী এই জীবনে বেঁচে থাকতে আর কোনোদিন কার দিকে ফিরে তাকাবে না, তার চোখ আর কাউকে ভালো লাগবে না, তার দুই চোখ সবসময় আপনাকে দেখতে চাইবে, তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, দুই কান আপনার কথাই শুনতে চাইবে, তার মস্তিষ্কের মধ্যে আপনার কথাই চিন্তা হতে থাকবে। ঠিক আপনি যদি আপনার স্ত্রীর জন্য আমল করেন, সেই জীবনে যতদিন বেঁচে থাকবে কোনোদিন কোনো পর পুরুষের কথা ভুলেও মুখে চিন্তাও করবে না, কাউকে তার ভালো লাগবে না, আপনি ছাড়া তার কাছে মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া উত্তম আর কোনো পুরুষ তার জন্য হতে পারে না। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবেই আপনারা দয়া করে একটু করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনারা পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমলটি করবেন। তবে যেখানে আমল করবেন ওইখানে আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। কোনো ঘরে আমল করলে ওই ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে নেবেন।
ঘরের চারপাশে সুগন্ধি আতর ছিটাবেন এবং সামনে কিছু আগরবাতি জ্বালিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আগে পরে সাতবার দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নিয়েই আমলটি শুরু করবেন। এই আমলটি করার জন্য প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনারা অনেক সময় দেখেন, এর উদাহরণ হচ্ছে আপনারা অনেক আমল করেন, তদবির করেন, ফলাফল কি হয়? জিরো হয়। আপনারা শায়েখদের কাছে যান, শেষ পর্যন্ত শায়েখরা কাজ করে দিতে পারে না, তারা বিভিন্ন কথা বলে, তার শরীর বন্ধ করা আছে, আরো হাবি যাবে, অনেক কিছু বলে থাকে। আসলে মূল বিষয়টা হচ্ছে আমল করবেন, তদবির করবেন, তার আগে সারফুল উমার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন তাহলে ওই আমলের কোনো দাম নেই, ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে শুক্রবার আসরের নামাজের পরে, রবিবার এশার নামাজের পরে, সোমবার জোহরের নামাজের পরে, বুধবার ফজরের নামাজের পরে। তবে আপনারা যদি মনে করেন আরো একটি উত্তম সময় বেছে নেবেন এই আমলটি করার জন্য, এই আমল করার উত্তম সময় কোনগুলো সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন আপনারা কোন সময় এই ধরনের আমল করা উত্তম। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনাদেরকে যে কাজটি করতে হবে এই আমলটি করার জন্য প্রথমেই আপনাদের শুরুর কাজটি হবে এই যে এই যে হরফটি, নুন হরফটি দেখতে পাচ্ছেন, একটি সাদা কাগজের মধ্যে যেভাবে পারেন একুশ বার আপনি লিখবেন এই নুন হরফটিকে। একুশ বার লেখার পরে পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু ভালো করে আপনারা হচ্ছে লক্ষ্য করবেন আমি কি বলছি আপনাদেরকে, সেটা আপনারা করবেন। আপনারা যে কাজ করবেন, আপনারা এই যে sura দোহা রয়েছে, আপনারা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা থেকে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এই sura দোহা যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণটাই এখনই হচ্ছে স্ক্রিনে পেয়ে যাবেন। এই পবিত্র সূরাটিকে আপনাদেরকে একুশ বার পাঠ করতে হবে। বাংলায় পাঠ করেন আর আরবিতেই পাঠ করেন। একুশ বার পাঠ করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তাওকিল বলতে হবে। আপনারা হচ্ছে তাওকিল যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র sura র খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করতে, বাধ্য এবং বশ করতে, আমার স্বামী অমুকের ছেলে অমুককে অথবা আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনারা হচ্ছে এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। ঠিক সাতবার তাওকিল করা শেষ হয়ে গেলে আপনাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ যেটি করতে হবে সেটা হচ্ছে আজিমা দিহরুশিয়া পাঠ করতে হবে। এই আজিমা দিহরুশিয়া পাঠ না করলে কখনোই আপনারা হচ্ছে কোনো আমল থেকে এই যে এই আমলের সাথে যে জড়িত বিশেষ জিন এবং বিশেষ ফেরেশতা এবং রুহানি জগতে বিশেষ খাদেমরা রয়েছে তারা কখনোই আপনার কাজ করে দিবে না। কারণ হচ্ছে অনেকগুলো শর্ত রয়েছে একটি আমল কমপ্লিট করার জন্য। এই জন্য যাদের আজিমা দিহরুশিয়া জানা নেই তারা আমার মুখ থেকে শুনবেন, তাতেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগে আমি আপনাদেরকে আজিমা দিহরুশিয়া পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনাল আজনাদিল কাবিয়াতি আইনা শামহামারিতিয়াতি আইনাল কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিব আল ফিল মুতআম বিসুবানি আজিবু বিহাক্কিল আসমাল ইবরানি বারহামত শাইমত আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আজিমাত বারহাতিয়া রয়েছে, এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে একচল্লিশ বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে এই তালসামের মধ্যে সামান্য তো আতর মাখবেন। আতর মাখার পরে কি করবেন সেটা আমি একটু পরেই বলছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এই তালসামটিকে ছোট করে ভাঁজ করে হয় মানি ব্যাগে, আপনার পকেটে অথবা ঘুমানোর বালিশের নিচে অথবা মাদুরিতে ভরে আপনার সাথে ব্যবহার করবেন। আপনার স্বামী আর স্ত্রী পৃথিবীর যে প্রান্তে থাকুক, দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, আপনার কাছে থাকুক, দূরে থাকুক, ওই ব্যক্তি এই জীবনের মতো এমন বাধ্য হবে সারা জীবন আর কোনোদিন অবাধ্য হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।